হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক বৃষ্টি পড়তেছে, খুব ঠান্ডা ঠান্ডা। তো আমার হাজবেন্ড বলতেছে উনি খিচুড়ি খাবে, তাই ভাবলাম আজকে খিচুড়িটা পাকাই ফেলি। যে আমি মুসুর ডাল ধুয়ে নিয়েছি, এই মুসুর ডাল ধোয়া হয়ে গেছে, সাথে চাউলও ধুয়ে রেখে দিছি। ছোটো ছোটো দুইটা আলু দেবো খিচুড়ির মধ্যে। পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো গরম পানি সিদ্ধের জন্য বসা দিছি প্রায় শেষের দিকে। এই যে খুব সুন্দর বৃষ্টি পড়তেছে বাইরে, অনেক জোরে বৃষ্টি পড়ছিল অনেকক্ষণ, এখন একটু কমছে। খুব সুন্দর বৃষ্টি পড়তেছে, এত বেশি ঠান্ডা লাগতেছে। আসলে গরম গরম খিচুড়ি অনেক মজা, তাই আজকে খিচুড়িটা পাকাই ফেলবো। এই যে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। খুব সুন্দর মরিচ মশলা সবগুলা কষাই ফেলেছি। আলুটা একটু কষাই নেব, পাঁচ মিনিট একটু সিদ্ধ করে নেবো আলুটা। কি সুন্দর বৃষ্টি পড়তেছে, ঠান্ডা ঠান্ডা। এই ব্যালকনিতে পানি, নিচের মধ্যে পানি চলে আসছে। কারেন্টটা চলে গেল, এখন মুসুর ডালটা দিয়ে দেবে আমার মেয়ে। অন্ধকারে কিছু দেখা যাইতেছে না। ভালো করে লাড়ো না তুমি, তো তোমার শক্তি তো নাই মনে হয়। খুব সুন্দর করে লাড়া হয়েছে। চাউলটাও দিয়ে দিলাম, এবার ভালো করে মিক্স করে নেব। এবার গরম পানিটা দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঘুরে দিয়ে দেবো।